যতদিন যাবে আপনার বয়স বৃদ্ধি পাবে, অনুরূপভাবে আপনার জীবনও নানা অভিজ্ঞতা যুক্ত হবে। আপনি দেখবেন আপনার বয়স বাড়ার সাথে সাথে আপনার সামনে নানা নানা বিষয় আসবে। কোনো মেয়েই আপনাকে হুট করে প্রেমের প্রস্তাব দিতে পারে, আপনাকে বলতে পারে প্রেম কাব্য রচনা করতে কিংবা প্রেমের গদ্য রচনা করতে। আপনাকে দেখা মাত্রই তারা আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে ফুল দিয়ে বরণ করবে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আপনি দেখবেন দু এক দু বছর না পেরোতেই অন্য কাউকে ওই মেয়েটি প্রপোজ করেছে, অন্য কাউকে আপনার সামনে বলছে অন্য কাউকে প্রেমের উপন্যাস রচনা করতে। আর এইসব মায়া থেকে মেয়ে থেকে আপনি সাবধান থাকবেন। এইসব মায়ে মেয়ে থেকে মেয়েদের সাথে কখনো বন্ধুত্ব করবেন না। মনে রাখবেন, ছেলে মেয়ে কখনো বন্ধুত্ব হয় না, একদিন না একদিন তারা প্রেমে জড়িয়ে পড়বে। আর এসব মেয়ে দেখবেন, এসব মেয়ে যদি আপনি বিবাহ করেন কখনো সুখী হতে পারবেন না। দেখবেন আপনার সামনেই অন্য কাউকে কল দিয়ে।